বৃষ্টির সময় গাছগুলো যখন এমন করে ভেঙে পড়ে যায়, তখন নিজেকে না খুব অসহায় লাগে, কিন্তু কিছু করার নাই, প্রকৃতির নিয়ম। আমার তো ছোট একটা বাগান, কত মানুষের কত রকম ক্ষতি হয়ে যায়, তারা কিভাবে সামাল দেয়। গাছগুলোর মাথা সব ভেঙে পড়ে গেছে সারা রাতের বৃষ্টিতে, কিচ্ছু করার নেই। ইনশাল্লাহ আবার নতুন করে শুরু করবো যদি আল্লাহ তৌফিক দেয়। সব ভেঙে গেছে।